আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আজকে অনেক দিন পরে আপনাদের জন্য একটা নতুন সেলের ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে আমরা চলে এসেছি আমার ছোট ভাইয়ের বাড়ি, মানে আমার নিজেরই বাড়ি ভিডিও করতে চলে এসেছি। আমার বাড়ির কিছু ধাড়ি পেয়ারের বাচ্চা সেল করব, আর কিছু ধাড়ি পেয়ার আছে সেগুলো সেল করব। তো চলেন ভিডিওটা শুরু করা যাক। ভিডিওটা আজ খুব ধামাকা হতে চলেছে। তো প্রথমে একটা পেয়ার দেখতে পাচ্ছেন আবলুকের মধ্যে, দুটোই জায়গা আবলুক আছে। নটটার পায়ে মোজাল আছে আর মাদিটার পায়ে জিঞ্জিরাল আছে। এই যে নিচে যে নটটা ঘুরতে বেড়াচ্ছে এদেরই বাচ্চা, আমার বাড়ির বুড়ো নরের বাচ্চা। যদি কারো লাগে অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে কল করবেন। এই পেয়ারটার দাম রেখেছি মাত্র 900 টাকা। 900 টাকার মধ্যে যদি কারো পছন্দ হয় তো অবশ্যই নিতে পারেন, দামাদামি করবেন না, দামাদামি করলে দিতে পারবো না। অনেকে আছে 1700 1800 টাকা বলে, তারপরে দাম কমায়, কিন্তু আমি পারলে আমি 1000 টাকাও বলতে পারতাম, কিন্তু বললাম না। এই হচ্ছে দ্বিতীয় পেয়ার, একদম জিরো পরের বাচ্চা, এখনও চিচু বাচ্চা। তবে নর্মাদি কনফার্ম, যে পা মোজাল আছে এটা নর, এটা মাদি। দেখেন একদম কত ছটপটে, দেখুন খাঁচাতে হাত দেওয়া মাত্র একদম বিদেশি পায়রার মতো লাফিয়ে উঠছে একদম। তো এই পেয়ারটার দাম রেখেছি 1200 টাকা। যদি 1200 টাকার মধ্যে যদি পছন্দ হয় তো নিতে পারেন। আমি পেয়ারটার গ্যারেন্টি দিচ্ছি, আমি 4 ঘন্টা গ্যারেন্টি দিচ্ছি। এবার আপনারা কতক্ষণ ওড়াবেন এটা আপনাদের উপরে নির্ভর। তো এই পেয়ারটা যদি 1200 টাকার মধ্যে হয় তো নিতে পারেন, দামাদামি করবেন না, দামাদামি করার অপশান নাই, দামাদামি করলে দিতে পারবো না। এর বাবা হচ্ছে এই যে নটটা ডেকে বেড়াচ্ছে নিচে, দগি নর, এটাই ওর বাবা। যদি কারো লাগে অবশ্যই কন্ট্যাক্ট করবেন। এই একটা পেয়ার আছে, নটটা লালের মধ্যে আছে আর মাদিটা লাল পিলং আছে, একদম জিরো পরের বাচ্চা, এখনও কিছু হয়নি, চিচি বাচ্চা। তবে নর্মাদি কনফার্ম, যদি কারো লাগে অবশ্যই নিতে পারেন, একদম নিঃসন্দেহে নিতে পারেন, একদম ওড়া একদম গ্যারেন্টি। এটা হচ্ছে আমার বাড়ির যে সব থেকে ধাড়ি পেয়ার তারই বাচ্চা। আমি ওর মা বাবাকে শখ করাই। এই যে নিচে পেয়ারটা দেখতে পাচ্ছেন কোনার মধ্যে, এটাই ওর মা বাবা। এই পেয়ারটার দাম রেখেছি একদম 1500 টাকা। 1500 টাকার নিচে দিতে পারবো না, কেউ দামাদামি করবেন না, কারণ আমি জানি এদের মধ্যে কি আছে। আমার বাড়ির যে সব থেকে ধাড়ি পেয়ার তাদেরই বাচ্চা এটা, সেই কারণে একটু দাম বেশি। অনেকেই হয়তো বলতে পারে যে আমার বাড়ি আসেন, আমি এইসব বাচ্চা 300 টাকা জোড়া দেবো, 500 টাকা জোড়া দেবো। তো সেটা ব্যাপার না, আমিও আপনার কবুতর 1000 টাকা 2000 টাকা দিয়ে কিনবো, কোনো সমস্যা নাই। কিন্তু আপনার বাড়ির কবুতরের ব্লাড লাইন ভালো হতে হবে, এটাই হচ্ছে কথা। এই হচ্ছে আজকের ভিডিওর শেষ পেয়ার। মাদিটা কাটলালের মধ্যে আছে, নটটা পিলং আছে। এটাও আমার বাড়ির ধাড়ি পেয়ারের বাচ্চা, তবে এটা সেলের মধ্যে নেই শখের জন্য। তবে দাম দরে যদি হয় তাহলে দিয়ে দিব, 1500-র উপরে যদি কেউ বলে তাহলে দিয়ে দিব, কোনো সমস্যা নাই।
এরাও ধাড়ি হয়ে গেছে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। কার কোন পেয়ারটা পছন্দ হয়েছে সেটাও কমেন্ট করবেন। কবুতর কিনতে হবে তার কোনো মানে নাই। আর আমার কথার মধ্যে যদি কারো খারাপ লেগে থাকে অবশ্যই আমাকে ছোট ভাই হিসেবে, বড় ভাই হিসেবে মাফ করে দিবেন। আর আশা করছি কবুতরগুলো নিয়ে কেউ ঠকবেন না, কারণ আমি জানি এদের রেজাল্ট কীরকম। আমারই ঘরেরই বাচ্চা, ওই কারণে আজকে দামটা ভিডিওর মাধ্যমেই বলে দিলাম। অনেকজনেরই ভিডিও করি কিন্তু দাম বলা হয় না, তার কারণ তারা দাম বলতে চায় না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।